আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিতে লেখা পাকিস্তান, আপত্তি জানিয়েছে ভারত। পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে না ভারত। এ নিয়ে জল কম ঘোলা হয়নি, শেষ পর্যন্ত গোধরা ভারতেরই জয় হয়েছে। হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তান স্বাগতিক হলেও ভারত সব ম্যাচ খেলবে সংযুক্ত আরব আমিরাতে। এবার আবার নতুন ঝামেলা তৈরি হয়েছে, আর সেই ঝামেলাটাও তৈরি করেছে ভারত। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর সত্যি হলে নিজেদের চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিতে স্বাগতিক পাকিস্তানের নাম লিখতে অস্বীকৃতি জানিয়েছে বিসিসিআই। আর এই খবর শোনার পর খেপেছে পাকিস্তান। বৈশ্বিক টুর্নামেন্টগুলো সব দলের জার্সিতে টুর্নামেন্টের লোগোর নিচে স্বাগতিক দেশের নাম ও সাল দেওয়া থাকে। কোনো কারণে টুর্নামেন্ট অন্য কোনো দেশে সরে গেলেও আয়োজক দেশের নামটাই লেখা থাকে। দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত থেকে আরব আমিরাতে সরে গেলেও সব দল ভারত দু হাজার একুশ লেখা জার্সি পরেই খেলেছে। এবার ভারত আরব আমিরাতে ম্যাচ খেললেও আয়োজক পাকিস্তানি। ভারতের জার্সিতে পাকিস্তান নামের আপত্তির কথা প্রকাশিত হওয়ার পর ক্রিকেটে রাজনীতি মেশানোর অভিযোগ করেছে পিসিবি। ভারতীয় বার্তা সংস্থাকে নাম প্রকাশ না করার স্বার্থে পিসিবির এক কর্মকর্তা ভারতের আচরণ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। এই কর্মকর্তাকে উদ্ধৃত করে আইএএনএস লিখেছেন, বিসিসিআই ক্রিকেটে রাজনীতি নিয়ে এসেছে, খেলাটির জন্য এটি ভালো কিছু নয়। ওরা পাকিস্তান সফর করতে অস্বীকৃতি জানালো। উদ্বোধনী অনুষ্ঠানে অধিনায়ককেও তারা পাঠাতে চায় না, আর এখন আয়োজক দেশের নাম জার্সিতে ছাপাতে চাচ্ছে না তারা। আমার বিশ্বাস আইসিসি এটা হতে দেবে না ও পাকিস্তানের পাশে থাকবে। সুপ্রিয় দর্শক, ভারতের এমন অভদ্রতা সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।